নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাঘরের রেসিপি নিয়ে। আজকে করব একবারে যে কুমড়ো পাতার রোল, মুচমুচে রোল বানাবো আজকে বন্ধুরা। একবারে মুচমুচে হবে, দারুণ হবে, টেস্টি বন্ধুরা। পুর ভর্তি, ভিতরে পুর থাকবে, পুর ভরা একবারে রোল, কুমড়ো পাতার রোল মুচমুচে হবে, দারুণ খাবারটা। দেখতে থাকো কিভাবে বানাই আর আমার সঙ্গে থাকো। চলো কুমড়ো পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসি। তারপর এই যে কচি কচি পাতাগুলো নেবো বন্ধুরা, এগুলো খেতে কিন্তু ভালো লাগবে। এই দেখো কত সুন্দর পাতাগুলো। এই দেখো বন্ধুরা, কতগুলো পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। এই পাতাগুলোই আমার পাতাগুলো নিয়ে আসছি। দেখো কত সুন্দর পাতাগুলো করে বেছে নিতে হবে, অনেক সময় পোকা টোকা থাকে। আর এই যে এইখান থেকে একবারে ছিঁড়ে নেব, ডানটাগুলো থাকলে হবে না। আর এই দেখো এরকম আঁশ থাকে, আঁশগুলো বেছে নিতে হবে। এই যে এরকমভাবে সুন্দর করে বেছে নেব। এইভাবে পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। একটু। এই যে বন্ধুরা পাতাগুলো ধুয়ে নিয়ে নিলাম। আর এদিকে দেখো এই যে মুসুরির ডাল আর এই যে দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটা একটু পেস্ট করে নিয়ে আসবো। একটু পেস্ট, এই যে বন্ধুরা এটা পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এর মধ্যে কয়েকটা উপকরণ মিশাবো আমি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এই যে দেখো কয়েকটা কালো জিরা মিশিয়ে নেব। বন্ধুরা শুকনা হলো আমার তো ওইদিকে দেখো পুরটা মানে যেটার মধ্যে দিয়ে ভাজবো, রোলটা করব, সে ইটা তৈরি হয়ে গেছে ব্যাটারটা। আর এদিকে আমি শুকনা খোলায় একটা মশলা তৈরি করব। সে যে গোটা ধনে জিরা আর একটু গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়ে নিয়েছি এই যে শুকনা লঙ্কা। নেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। পাতাগুলো একটু খসখস থাকে, তার জন্য একটু নরম করে নেব, সিদ্ধ করে, হালকা একটু সিদ্ধ করে নরম করে নিলে তাহলে রোলটা বানাতে ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এই বন্ধুরা, আমার হয়ে গেছে, তুলে নেব জল থেকে। একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এই যে নারকেল, দেখো ছোট ছোট পিস করে কেটে নিয়ে নিয়েছি। নারকেলের জায়গায় বাদাম দিলেও হবে। নারকেলটা একটু ভেজে দিলে না বন্ধুরা হেভি সেন্ট করে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, একটু লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কটা উপকরণ দিয়ে দেবো। এখানে আছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমরা এই পেঁয়াজ রসুন না চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে ভালো লাগবে খেতে। বন্ধুরা, দুটো আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, এখন আলুগুলো এইভাবে একটু ভেঙে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ। যে বন্ধুরা, ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, সেই গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আমার পুরটা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, পাতাটা দেখো এইভাবে উল্টিয়ে নিব। উল্টি করে এই যে এখানে দিয়ে দেবো পুরটা। আর এই পুরটা যত বেশি দিবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে দিয়ে একটু টাইট করে এই দেখো একটা রোল তৈরি হয়ে গেল আমার। এইভাবে সাইড দিয়ে নিয়ে এইভাবে ভাঁজ দিতে হবে। আর এটা কিন্তু যখন মুড়াবে তখন কিন্তু এটা খুব টাইট করে মুড়াতে হবে। এইভাবে সমস্ত রোলগুলো আমি তৈরি করে নেব। এই যে বন্ধুরা দেখো কতগুলো তৈরি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা ভেজে নিব। এইভাবে দিয়ে বন্ধুরা হয়ে গেছে আমার, দেখো কত সুন্দর। কত সুন্দর ফুলছে।
তো দেখো রোলগুলো আমি তৈরি করে নিয়েছি, আর দেখো কত ফুলেছে, কত সুন্দর হয়েছে ফুলে, দেখো একবারে টোপা টোপা, আর একবারে কিন্তু মুচমুচে বন্ধুরা, এগুলো একবারে মুচমুচ করে বন্ধুরা। দেখো দেখো কত সুন্দর ফুলেছে, খেতে কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা। ভিতরে পুর ভরা, মুখে দিলে একবারে যে পুরটা আছে না, মুখে দিলে এত টেস্ট লাগবে বন্ধুরা, একটা রোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এই দেখো কত মুচমুচে, এই দেখো পুর ভরা কত সুন্দর, খেতে কিন্তু খুব দারুণ টেস্ট। বন্ধুরা দেখতেই পেলে তোমরা কত সহজে কত তাড়াতাড়ি হয়ে গেল রোল, মানে কুমড়ো পাতার পুর ভরা রোল, একবারে মুচমুচ করে বন্ধুরা। আর খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদ। আর কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।